সব সময় তো আমার হাতে চ্যাপা শুটকির ভর্তা দেখেছেন, আজকে একটু ব্যতিক্রম ধর্মী চ্যাপা শুটকির ভর্তা শেয়ার করবো আপনাদের সাথে। সেটা আমার হাতে না, অন্য আরেকটা আপুর হাতে। অনেকগুলো চ্যাপা শুটকি দেখতে পাচ্ছেন, সাথে আছে রসুন এবং পেঁয়াজ, অনেকগুলো একদম কাটা আছে। এখন হচ্ছে ওনার প্রসেসিংটা আমি পুরোটা দেখাবো যে উনি কীভাবে ভর্তাটা করে। এই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো হয়, এজন্য আপনাদের সাথে শেয়ার করা। তো কড়াইতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে অনেকগুলা শুকনা মরিচ ভেজে নিবে। আমি যেরকম কাঁচা শুকনা কাঁচা ঝালটা দিয়েই করি, উনি হচ্ছে মরিচগুলো একটু ভেজে নেয় লাল লাল করে। তো আমি এই জন্য ভাবলাম যে ওনার সেই ব্যতিক্রম চেপা শুটকির ভর্তার রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো উনি নেড়ে চেড়ে খুব সুন্দর করে মরিচগুলো একটু কালার করে ভেজে নিচ্ছে। মরিচটা কিন্তু যে যার ঝাল যেরকম খাবে সেটার উপর নির্ভর করবে যে কতটা পরিমাণে নেওয়া হবে। আজকে অনেকগুলো চেপা শুটকির ভর্তা করা হবে, সেই তুলনায় শুটকির তুলনায় হচ্ছে মরিচ পরিমাণে অনেক অল্প। কারণ আমার ভালোবাসার মানুষ ভাই ভাবি বা যারা আছে বাচ্চারা কিন্তু ঝাল বেশি একটা খেতে পারে না। তো এই তো মরিচগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল তাতেই হচ্ছে পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে দেওয়া হলো। এই ভর্তাটা করার জন্য উনি সবগুলো আইটেম তেলে ভেজে নিচ্ছে। এখানে মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন সব। তো এখন হচ্ছে পেঁয়াজ রসুন দেওয়ার পর চেপা শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে রাখা আছে, ভাবি অনেক সুন্দর করে ধুয়েছে, তো পরিষ্কার করেছে। এখন সেই চেপা শুটকিগুলো দিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে উনি এটাকে ঢেকে সুন্দর করে সিদ্ধ করে নিবে। তো এই সিস্টেমে ভর্তা আসলে আমার খাওয়া হয়নি। তো বাড়িতে তো আমার ভালোবাসার মানুষ আছে, ভাই ভাবি বা আঙ্কেল আন্টি। যদিও আন্টি এখন নেই, কিছুদিন আগে আন্টি আল্লাহর কাছে চলে গেছে। যাই হোক, তারপরে হচ্ছে উনি ঢেকে খুব সুন্দর করে হচ্ছে এগুলো সিদ্ধ করে নিচ্ছে। রসুন পরিমাণে অনেক বেশি দিচ্ছে যেন খেতে অনেক বেশি ভালো লাগে। আর শুটকির সাথে তো বরাবরই রসুনটা একটু বেশি যায়, তো রসুন কিন্তু অনেক বড় বড় কিউব। তো ভাবি সবসময় আমার হাতে ভর্তা খেয়েছে আর আমি খেয়েছি ভাবির হাতে খুব কম। তো আজকে হচ্ছে অন্য আরেকজনের হাতে, মানে ওই বাসায় যে খালা কাজ করে উনি নাকি খুব ভালো মজার ভর্তা করে, ভাবি বলল। তো বললাম যে ঠিক আছে আজকে চলো ওনার হাতেই আমরা ভর্তা খাই। তারপর সবগুলো উপকরণ দেখুন সিদ্ধ করে একদম ভাজা ভাজা করে নিয়েছে। এখন হচ্ছে ভর্তা বানানোর পালা। আর ভর্তা মানেই হচ্ছে পাটায় বাটা ভর্তা। ব্লেন্ডার ঝাড়ে ভর্তা করলে খেতে স্বাদ হয় না, সবচাইতে স্বাদ হয় পাটায় বাটা। এখন পাটা একদম রেডি, এখন হচ্ছে ভর্তা বানানোর পালা। তো মরিচের উপরে সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছে যেন মরিচটা খুব মিহি করে বাটা যায় খুব সহজে। তো যতটুকু লবণ লাগবে উনি লবণটা অ্যাড করে নিল। এখন হচ্ছে বাটাবাটির পালা। খালা নাকি খুব মজার ভর্তা করে, এজন্য আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি ঠিক আছে ওনার হাতেই ভর্তা খাবো।
আর ওই দিন আরও অনেক রান্নাবান্না হয়েছিল, সেগুলো আমি করেছিলাম, ওগুলোর ভিডিও আপনারা পাবেন খুব শীঘ্রই। তো আজকে হচ্ছে প্রথমে ভর্তার ভিডিওটা শেয়ার করব, এর জন্য ভর্তার ভিডিওটাই এডিট করার জন্য বসে রেখে আমার আবারও খেতে ইচ্ছে করছে। ভিডিওটা কয়েকদিন আগের, কয়েকদিন না কিছুদিন আগের। তো মরিচ বাটার পর উনি কিন্তু রসুন, পেঁয়াজ, শুটকির যেই কম্বিনেশনটা উনি করে রেখেছিল একটা মিক্সচার, পুরাটাই অ্যাড করে দিল এখন মরিচের সাথে। সুন্দর করে মিহি করে উনি এটাও বেটে নিচ্ছে। আসলে এক এক জায়গার রান্না এক এক জায়গার খাবার কিন্তু এক এক রকম, আর এক এক জনের রান্না কিন্তু এক এক ধরনের হয়, আর এই জন্য খেতেও অনেক তারতম্য বোঝা যায়, এক একজনেরটার মধ্যে এক এক রকম স্বাদ। তো ওনার আইটেমটা আজকে কি হবে, কিভাবে উনি পুরো ভর্তাটা করছে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কারোর সাথে এরকমটা মিলে যায় তারা অবশ্যই কমেন্ট করবেন। অনেককে আমি দেখেছি যে শুটকি, রসুন, পেঁয়াজ এগুলো সিদ্ধ করে ভর্তা করতে, তো ওনাকে দেখলাম আজকে শুকনা মরিচটাও তেলে ভেজে নিয়েছে। তো ওনার ভর্তা কিন্তু বাটাবাটি অলমোস্ট শেষ, আর কোনো কিছুই উনি অতিরিক্ত অ্যাড করবে না। আর এইভাবে ভেজে সিদ্ধ করে ভর্তা করলে নাকি অনেক কয়দিন রেখেও খাওয়া যায়, কারণ এটাতে কিন্তু কোনো রকম পানি বা কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা কোনো কিছু অ্যাড করা নেই। খুব সুন্দর করে উনি বেটে নিয়েছে ভর্তাটা। এখন হচ্ছে জাস্ট ফাইনাল একটা বাটা দিচ্ছে। উনি অনেক মিহি করে ভর্তা করতেছে, যেটা আমরা নর্মালি করি না, আমরা এতটা মিহি করি না, আমরা একটু আস্ত আস্ত রাখি। বিশেষ করে পেঁয়াজ আমরা একটু আস্ত রাখি, পেঁয়াজটা আস্ত রাখলে দাঁতের নিচে যখন পরে খাওয়ার সময় খেতে অনেক ভালো লাগে। তো ভর্তা একদম ফাইনালি রেডি। এখন হচ্ছে জাস্ট একটা প্লেটিং করা। তো খালার সাথে অনেক গল্প করছিলাম, আর উনি কিভাবে কিভাবে ভর্তা বানায় পুরোটা দেখছিলাম, ভিডিও করছিলাম এবং আপনাদের সাথে শেয়ারও করলাম। কতটা লোভনীয় দেখুন, আমার এখন খেতে ইচ্ছে করছে, কারণ আমি কিন্তু ভর্তাটা তো অনেক বেশি পছন্দ করি। উনি অবশ্য আমাকে বলেছে যে খালা খেয়ে দেখেন খেতে কেমন লাগে, কিন্তু আমি বললাম না, আমি আবার রান্নার মাঝখানে কোনো খাবার খাই না, আমি একদম ফাইনালি যখন হয় তখন আমি খাই, একদম খাওয়ার সময়। তো এই ছিল ভর্তার ভিডিও, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। খুব শীঘ্রই আরও অনেক কয়টা রেসিপি শেয়ার করব, ওই বাসায় কী কী রান্না করেছি, কী কী খেয়েছি, সবার সাথে কেমন মজা করেছি, সবটাই শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো এই তো রেডি ভর্তা, এখন হচ্ছে খাওয়ার পালা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।